বা এটা কি শুনতাছি, এটা কি আসলে সত্যি নাকি গুজব জানি না, বাট কিন্তু অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ফ্রি ফায়ারকে ব্যান করে দেওয়া হবে এই কিছুদিনের ভিতরে। কিন্তু এটা আসলে সত্যি নাকি গুজব জানি না। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা অনেক খারাপ হবে। আমরা ফ্রি ফায়ার লাভার অনেক ইমোশন জড়িয়ে আছে এটার মধ্যে,
দীর্ঘ সাত বছরের ইমোশন জড়িয়ে আছে এটার মধ্যে।
তো আমরা কখনোই চাইবো না ফ্রি ফায়ারটাকে ব্যান করে দিতে। আগে সরকারও পারে নাই ব্যান করতে, এই অন্তর্বর্তী সরকারও পারবে না ব্যান করে দিতে। আর যদি ব্যান করে দেওয়া হয় তাহলে আমার তরফ থেকে বলতে পারবো যে ফ্রি ফায়ারটাকে ব্যান করে দিলে আসল সমাধান হবে না, উল্টো আরো খারাপের দিকে যাবে, ছাত্ররা আরো খারাপ হবে, ফ্রি ফায়ার লাভাররা আরো খারাপ হয়ে যাবে। যেখানে ফ্রি ফায়ার লাভাররা আগে মেয়েদের প্রতি আসক্ত ছিল, মেয়েদের সাথে ইভটিজিং করতো, ছেলেরা মেয়েদেরকে ধর্ষণ করতো, ডাকাতি করতো, লুটতরাজ করতো, ডাকা এই চুরি ছিনতাই করতো। সেখান থেকে ফ্রি ফায়ার আসার পর থেকে ছেলেরা, ছাত্র সমাজ ফ্রি ফায়ারে আসক্ত হয়েছে, ফ্রি ফায়ার খেলা শুরু করেছে, ফ্রি ফায়ারে মন দিয়েছে তারা। অনেক নেশাগ্রস্ত ছেলেরা ফ্রি ফায়ারে আসক্ত হয়েছে, নেশা থেকে দূরে আছে। এখন আপনারা যদি ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেন, সেই ছাত্ররা আগের জায়গায় চলে যাবে, ছাত্ররা নেশাগ্রস্ত হবে, গাঁজা খাবে, ইয়াবা খাবে, বাবা খাবে, নানান ধরনের নেশা করবে তারা, মেয়েদেরকে ইভটিজিং করবে, ধর্ষণ করবে, এই হয়রানি করবে, ছিনতাই করবে, ডাকাতি করবে, চুরি করবে, নানান ধরনের কাজ, খারাপ কাজে তারা লিপ্ত হবে। তো এটা আসল সমাধান হবে না ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেওয়া। আমার মতে বলি যে ফ্রি ফায়ারটাকে ব্যান না করে এই অবস্থাতেই রাখেন, উল্টো আরো ফ্রি ফায়ারটাকে আনব্যান করেন, তো এটাই ভালো হবে। ফ্রি ফায়ারটা ব্যান করে দিলেই আসল সমাধান হবে না। তো অনেকেই দেখেন ফ্রি ফায়ারটা খেলে খেলে অনেকেই ইনকাম সোর্স বের করছে এটার দিক থেকে, আবার অনেকেই এটা দিয়ে অনেকেই উপরের লেভেলে যাইতেছে, টাকা ইনকাম করতেছে, নানান ধরনের ইনকাম ভাবে সোর্স বের করতেছে। তো এখানে ফ্রি ফায়ার ব্যান করে দিলে আসল সমাধান হবে না। তো সবাই একটাবার চিন্তা করেন যে ফ্রি ফায়ার ব্যান করে দিলে উল্টো আরো খারাপের দিকে যাবে ছাত্ররা। যে ছাত্ররা, এই ছাত্ররাই কিন্তু আবার দেশ স্বাধীন করছে দ্বিতীয়বারের মতো। তো আপনারা যদি ফ্রি ফায়ারটাকে ব্যান করে দেন তাহলে ছাত্ররা কিন্তু দ্বিতীয়বার ভাববে না যে আবার আন্দোলনে নামতে। তো ফ্রি ফায়ার ব্যান করে দিলে ছাত্ররা কিন্তু আবার আন্দোলনে নামবে, এইটা ভুলে যায় না। ফ্রি ফায়ার লাভাররা কিন্তু আবার মাঠে নামবে, তখন আরো দেশের অবস্থা আরো ভয়াবহ হবে। তারা যদি একবার মাঠে নামে দেশের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে যাবে। তো একটাবার চিন্তা করেন, ফ্রি ফায়ারটা ব্যান করে না করে ফ্রি ফায়ারটাকে আনব্যান করেন, তাদেরকে ইমোশন নিয়ে খেলবেন না, আমাদের সেটা ইমোশন দীর্ঘ সাত বছরের ইমোশন জড়িয়ে আছে এটার মধ্যে, কত ইমোশন যেটা বলে বোঝানো যাবে না। এটা একমাত্র ফ্রি ফায়ার লাভাররাই বলতে পারবে যে এটার মধ্যে কত ইমোশন জড়িয়ে আছে। তো আজকের মতো এখানেই আমার কথা শেষ, কথা বাড়াবো না। সবাই যেটা যে যার যার জায়গা থেকে চিন্তা করবেন, সবাই আন্দোলনে যদি ফ্রি ফায়ার ব্যান করে দেওয়া হয় সবার দিক থেকে সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন যে ফ্রি ফায়ারটাকে ধরে রাখার। তো আজকের মতো এখানেই কথা শেষ আমার।
আমার যদি কথার কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি সঠিক বলে থাকি তাহলে আপনারা কমেন্টে আপনাদের মতামত লিখে যাবেন। আর এখনকার সরকারকে বলছি, এটা আমাদের ইমোশন, আমাদের ইমোশনে হাত দেবেন না, তাহলে দেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। ফ্রি ফায়ার লাভাররা কিন্তু আরও এর চেয়ে খারাপ হয়ে যাবে। তাই আপনারা ফ্রি ফায়ারটাকে ব্যান না করে আপনাদের ফ্রি ফায়ারটাকে আনব্যান করে দেন, তাহলেই ভালো হবে।